সেদিন জমিন বলতে থাকবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন অনর্গল বলতে থাকবে, জমিন কথা বলতে থাকবে। জোরে কোন সুবহান। এ আপনারা কি বিরক্ত লাগতেছে? তাহলে কথা কি চলতো না শেষ করে দিতাম? এ জমিন কথা বলতে থাকবে, জমিন কথা বলতে থাকবে। জমিন বলবে আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া এই নাফরমান জিনা করছে, আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া অমুককে খুন করছে, অমুককে হত্যা করছে, আল্লাহ অমুক জায়গায় দাঁড়াইয়া বেইনসাফি বিচার করছে, অমুক জায়গায় দাঁড়াইয়া জুলুম করছে, আল্লাহ মানুষের ধন সম্পদ মাইরা খাইছে, জালেমের মতো ব্যবহার করছে। জমিন যখন অনর্গল বক্তব্য দিতে থাকবে, মানুষ বলবে হায় হায় এমনটা কেন জমিন করতেছে, জমিন তো আমাদের গোপন কথা প্রকাশ করতেছে, ঘটনাটা কি, জমিন এমন আমাদের সঙ্গে আচরণ কেন করতেছে? এ যুবক ভাইরা, যদি দেখেন এখন জমিন বৈশাখ কথা বলতেছে, জমিন হাত করে থাকবে, কথা বলবে, আল্লাহ অমুক জায়গায় দাঁড়ায় না ফরমান খারাপ কাজ করছে তারে ধরেন। জমিন কথা বললে মানুষের অস্তিত্ব থাকবে। মানুষ পাগলের মতো বলবে জমিন এমনটা কেন করো গো, আজকে আমাদের বিরুদ্ধে তুমি এমন ভাবে অনর্গল কথা বলতেছো, এমন ভাবে কথা বললে ধরা পড়ে যাব, ধরা পড়ে যাব। জমিন বলবে আর জমিন খাপ করে ধরে ফেলবে, উপায় থাকবে না, উপায় থাকবে না। জমিন কথা বলতে থাকবে। আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তখন বলবে জমিন এমনি এমনি কথা বলে না, এমনি এমনি কথা বলে না, জমিন এমনি এমনি কথা বলে না, এমনি এমনি বলে না। আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন কথা বলে তার রব তারে অনুমতি দিছে, তার রব তার রব তাকে হুকুম দিছে, হুকুম দিছে বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনকে হুকুম দিছে কে? সেদিন জমা জমিনের জবান আল্লাহ খুলে দিবে, জমিন কথা বলতে থাকবে, অপরাধী কে কোন কাজ কোন জায়গায় দাঁড়ায়া করছে জমিন বলতে থাকবে। সেদিন আপনার মুখে বলা লাগবে না, জমিন সব অপকর্ম তুলে ধরবে। সেই দিনটা কিন্তু আমাদের সামনে আসতেছে। যুবক ভাইরা আমার, বাঁচার কোনো উপায় নাই গো, বাঁচার কোনো উপায় নাই। আজকের মাহফিলে বসছেন আর মনে মনে ভাবতেছেন যে ঘুমাইলে কাম হইত, কত ঘুম আমরা ঘুমাইলাম, জীবনটা বড় শুধু ঘুমায় আর খেলায় আর হেলায় চলে গেল। রাইতে দিনে চব্বিশটা ঘন্টা মালিক দিছিল মালিকের গোলামি করার জন্য, চব্বিশটা ঘন্টার ভিতরে একটা ঘন্টাও মালিককে দিলাম না। মন গড়া জিন্দেগি চালাইলাম, যেমনে মনে চাই এমনে চললাম, ফেসবুকে সময় কাটাইলাম, ইন্টারনেট সোশ্যাল মিডিয়াতে কাটাইলাম, বিপিএল এ কাটাইলাম, আইপিএল এ কাটাইলাম, সময় ফ্রি ফায়ারে কাটাইলাম। সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় তার স্রোতের গতিতে চলতে আছে। কিন্তু জেনে রাখো, যেদিন মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে, সেদিন থেকে তোমার কিয়ামত শুরু হবে।
আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, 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 সেদিন না মাহফিল হয়েছিল, আমরা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আড্ডা মারছিলাম, আমরা গল্প করছিলাম, আমরা অনর্থক সময় নষ্ট করছিলাম। সেদিন যদি সেখানে বসে কিছু কথা শুনে জীবনটাকে পরিবর্তন করতাম, তাহলে আজকে জমিন আমাদেরকে গ্রেপ্তার করতো না, জমিন আমাদের বিরুদ্ধে নালিশ করতো না। আল্লাহ হুকুম দিচ্ছে জমিন কথা বলবে না, প্রমাণদেরকে ধরে ফেলবে। যুবক বাইরে সেদিন আফসোস করে কোনো লাভ হবে না, সেদিন চিন্তা করে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বলেন, মানুষগুলা কুশার যেইভাবে চাবাইয়া চাবাইয়া মানুষ খায়, কুশার তো চিনেন গেন্ডারি, চিপাইয়া চিপাইয়া মানুষ খায়। কিয়ামতের মাঠে মানুষ তারা হাতগুলি চিপাইয়া চিপাইয়া গেন্ডারির মতো খাইবে আর আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, আমারও ষাট বছর সময় দিছিল, আমারও সত্তর বছর সময় দিছিল, মন গড়া জিন্দেগি চালাইলাম, যেমনে মনে চাই এমনে চললাম রে, আমি আমার মালিকের হুকুম মানলাম না, নবীর তরিকায় জিন্দেগি চালাইলাম না, জীবনটা বর শয়তানের গোলামি করলাম, শয়তানের তাবেদারি করলাম, শয়তান যেইভাবে বলছে মনটারে এইভাবে চালাইলাম। সেদিন হাসরের মাঠে আফসোস করবেন, কিন্তু সেই আফসোসের কোনো দাম আছে? কথা হয় না। সেদিন আফসোস করে কোনো লাভ নাই রে, সেদিন আফসোসের কোনো লাভ নাই। কিন্তু এখনো সুযোগ আছে, জীবনরে পরিবর্তন করার সময় আছে। আমি যদি নিয়ত করি, রাইতে দিনে পাইলাম চব্বিশ ঘন্টা, আমি মাত্র পাঁচ ঘন্টা আল্লাহরে দিব, তাও দরকার নাই, পাঁচ ওয়াক্তে সব মিলাইয়া এক দেড় ঘন্টা যাবে। দৈনিক যদি এক দেড় ঘন্টা আল্লাহর জন্য বরাদ্দ রাখি, হাসরের মাঠে অন্তত মালিক তার জন্য নাজাতের উসিলা করে দিবে। কিন্তু চব্বিশ ঘন্টার একটা সেকেন্ড তো মালিকরে দেয় না রে। কত বড় নাফরমান হইলে, কত বড় অকৃতজ্ঞ হইলে জীবন চালায় মন গড়া জিন্দেগি, একটা ঘন্টাও আল্লাহর জন্য বরাদ্দ রাখে না। এত বড় নাফরমান কে তোমার জন্য সুপারিশ করবে? অনেকে কয় আমি গুনাহগার, সুপারিশ করবে রাসূল। কথা হয় না? এখানে কথাটি কে কয়? কয় না, ছেড়ে দিব তাহলে। কত বড় ব্যাধ বলে কথা বলে, ফালতু বলা। হ্যাঁ, মনোযোগ দেন না, ছেড়ে দিতাম কি গিচ্ছা কইতাছি? কথা কন কেন? মনোযোগ দেন। এইগুলা কথা তো ভালো লাগতো না এখন। প্রতিটা কথা তো প্রত্যেকটা রুগী গানে বসা। আমি যে কথা বলতেছি প্রতিটা রুগী গানে বসা, তো মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক শুরু হয়, ভালো লাগবো কেমনে? খারাপ কথা বলতেছি। বলুন, আমার কোন স্বার্থে কথা বলতেছি? আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো স্বার্থ নাই। আপনি যেমনে মনে চায় এমনে চলেন, আমার কোনো এখানে বলারও কিছু নাই। কেন বলতেছি? আমরা দায়িত্ব হইল বলা, মানা না মানা দায়িত্ব হইল আপনার। কথা হয় না? এই আল্লাহ নবী আল্লাহ বলছে যে আমি আপনারে পাঠাইছি ওয়াজ করার জন্য, আপনারে হেদায়েত দেওয়ার জন্য পাঠাইছি না।
আবু তালেব যেদিন মারা যায়, পয়গম্বর কিন্তু কান্নাকাটি করছিল আবু তালেব রে হেদায়েত দেওয়ার জন্য। কাঞ্চার বলছে, মালিক, আমার বাবার চেয়েও বেশি বাবার আদর পাই নাই, চাচা করছে, আল্লাহ আপনি হেদায়েত দেন, হেদায়েত দেন। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিছে, সাবধান, কথা বলবেন না। আল্লাহ আয়াত নাজিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, হাবিব, হেদায়েতের মালিক বানাইয়া আপনার দুনিয়ায় পাঠাই নাই, আপনার কাজ হইল ওয়াজ করা, আপনি ওয়াজ করছেন। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, কারে হেদায়েত দিব কি দিব না এটা একক সিদ্ধান্ত কার? কথা বলেন না কার? তাহলে আমার কাজ, সমস্ত আলেমদের, সমস্ত নবীদের কাজ ছিল হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আলেমদের কাজ হলো ওয়াজ করা, হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আপনার হেদায়েত দেওয়ার ক্ষমতা কারো নাই। ওয়াজ করতেছি এখানে সবাই যে আজকের ওয়াজ শুনে আল্লাহর ওলি যুগ এমনটা না, এমন আছে একজনও হবে না, আবার এমন আছে একজনকে আল্লাহ হেদায়েতের ভিক্ষা দিব। এজন্য সবাই যে ওয়াজ শোনার পরে যদি ভালো হইতো, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি ওয়াজ মাহফিল হয়, যদি ভালো হইতো সারা দেশের মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। কথা হয় না? তাহলে কেন হয় না? তার তিনটা কারণ। যেরকম কেন হয় না? এই তিনটা কারণ কোনো বক্তা জীবনে বলবে না, আমি বলতে বাধ্য। তিনটা কারণ কেউ বলবে না, কোনো বক্তার মুখ দিয়ে শুনবেন না। আমি বলি, এক নাম্বার হলো মাহফিল যারা করায় এরা হেদায়তের উদ্দেশ্যে মাহফিল করায় না। দুই নাম্বার হলো শ্রোতা যারা আসে মাহফিল শোনার জন্য এরা হেদায়েতের উদ্দেশ্যে আসে না, হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শোনে না। তিন নাম্বার বক্তা হেদায়েতের উদ্দেশ্যে বয়ান করে না। কথা না? তিন জায়গাতেই গন্ডগোল, হেদায়েত কি আসমান ভাইরাইব? কথা কয় না? এখন আসুন কেন বলে এরকমটা কেন? যেটা বলছি এটা বাস্তব, চির সত্য, সারা বাংলাদেশে একই সিস্টেম হইতেছে। যারা মাহফিল করায় হেদায়েতের উদ্দেশ্যে করায় না। বলে কেন করায় না? কারণ এরার কত লোক হইতেইব, কথা হয় না? লোক হতে হবে, মাঠ খানায় খানায় পড়তে হবে, প্রচুর মানুষ হইতে হইব, তাহলে বক্তা খানায় দাওয়াত দেওয়া যায়। তখন ইউটিউবে ঢুকে আল্লাহর ওলিদেরকে তুই আমরার মতো সম্ভব দাওয়াত দেয়। বাস্তব না বাস্তব? বাস্তব কথা। আল্লাহর ওলি অভাব নাই, কিন্তু এরা যে দাওয়াত দিতে আইলে দশজন মানুষ হয় না, ওই যখন যেরকম এরকম হয়ে বয়ে থাকবে। কিন্তু আপনার মতো অনেক লোক আছে যারা গেলে মাঠে জায়গা হয় না, এটা কেমন আলাম লক্ষণ ভালো না। আল্লাহর ওলিরা যারা আল্লাহরে সন্তুষ্ট করে আর দাওয়াত দিলে দশজন মানুষ হয় না। কিন্তু আমরা এখন ভাইরাল তো খাই, ভাইরাল ভাইরাল, কোন বক্তায় টপিক নিয়ে কথা বলে সারাদিন খালি র্যাঙ্কিং এ থাকে, এমন বক্তারে দাওয়াত দিলে মানুষ হইব। আর নাহলে দেড় ইঞ্চি আধা ইঞ্চি বক্তা তো ভাই বের করতে সোহম দেব এক পোস্টার দিয়ে মই দিয়ে স্টেজে উঠে ছাব্বিশ ইঞ্চি বক্তা দাওয়াত দিছে, যে ফোন পোস্টার হয়ে লেগে যে মই দিয়া উঠে ওদের স্টেজ।
হয় দেড় রাত বক্তা, এটা কি কোনোদিন কমিটি হেদায়েতের উদ্দেশ্যে দাওয়াত দিছে? কি দেড় ইঞ্চির দাওয়াত দেড় ইঞ্চি হয় মানুষ আসা ওই দেখা যায় আইসে পরে বেড়া বেড়ি হেন্ডেল ছিড়ালেছে। ওখানে কুলো লইয়া কুলো লইছে, লইয়া সেরে হেরা নিয়ে বয়সে উদুর শুরু শুরু হাত উদুর বড় বড় হাত এতে দিতা করে হুমা হেতে ওয়াজ করে দিতে করে হুমা এর গেলে মহিলারা শুনতে বসে বলো নিয়ে না দায়ত আসেনি। প্রথম গন্ডগোল কমিটি, বেশি মানুষ হইতে, এরপরে কয় বক্তার কণ্ঠ আসেনি দেখ, তাহলে ভাবলে কইতো না ওই অকল বেজা লইলে এরা। এরপরে শ্রোতা তো পরে বক্তা পরে, বক্তার আগে দুষ্টের না গেছু কমিটি দুষ্টি, কমিটি কয় দেখি এরকম একটা বক্তা দরকার হয় রে, কণ্ঠলা বক্তা হইলে তোর টেকা লাগবে, টেকা এক লাখ লাগবে অসুবিধা নেই। হয় বক্তা কিন্তু নাচতে পারে, নাচতে পারলে আরো এক লাখ দিন, নাচা নাচি যদি করতে পারে তাহলে আরো এক লাখ দিন, এক লাখ পর দুই লাখ এর লইয়া। এরপরে বক্তা ইয়া সেরা ভাইরাল বক্তা খতকান হুকুর হাকুর নাচা নাচি করে কমর টমর দুলাইয়া বলে রে ব্যায়াম ট্যায়াম করে এবারে ছেড়ে দেয়। এক মাসের ভিতরে আর আপনাদের আর এক্সারসাইজ করতে হবে না, ফ্যাট ম্যাট সব কমে দেখে না সাকিত এইভাবে টান আর ইয়া মিশা কথা কইতেছি, ওমা আমি দেখতে কইতেছি টানে এইভাবে করে শরীরের মধ্যে শয়তানের লারা কিন্তু আসলে নাচস কা তাহলে হেদায়ত করতে করতে এই যে শ্রোতা এর হেদায়তের উদ্দেশ্য হয় না, দেখতে কেমনে নাচা। আমি যে কথাগুলি বলছি কথাগুলি আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে করছি, আমার কথা একমত অথবা না হইতে পারে, কিন্তু আমি যেটা বলছি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবতা, মানে বিশ্বাস করেন আর না করেন। কিন্তু এখন কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। এই মাহফিল কিন্তু এখানে যারা দাওয়াত দিছে এমন উদ্দেশ্যে দাওয়াত দেয় না, এখানে সব খালি আমার মতো অযোগ্য ছাড়া সব এক একজনের জুতার ধুলার সমান আমি না। এই হুসারও যারা নাম জুতার ধুলার সমান আমি না। তাহলে এই মাহফিলের দাওয়াত দিছে যাদেরকে আল্লাহ এই মানে কবলিয়তের উদ্দেশ্যে এরা দাওয়াত দিছে, কারণ এখানে একজন অযোগ্য না, আমি ছাড়া সব যোগ্য বা। তাহলে সুতরাং এদের মাঝখানে যেহেতু আমি ফিরে গেছি গা, তখন আমি অযোগ্যই, কিন্তু আপনারা তো অযোগ্য ব্যক্তির কথাটা বিপদ ফেরত তো শুনতেই যেহেতু বলছে, তখন আপনারা যদি খতম করে আমাদের আশা আছে করে আমাদের কথা কন, তাহলে তো আমি আরো যোগ্য হয়ে যাবো। মানে আপনারা কি আর দশটা মিনিট আমার ওয়াজ করবে দিবেন নি? তাহলে যেমন কথাটা বামে দেখবো, আমি তো একটা ধারাবাহিক আলোচনা করছিলাম, এই কথাগুলি যে কি ক্ষতি হয় এটা এখন বুঝতেছেন। আমি গেছিলাম একটা ধারাবাহিক আলোচনা, কিন্তু হ্যাঁ আমার বামার ঢুকাই দিছে, আর এই বামারটা ঢুকায় একটা শয়তান এক আরো বড় করে বড় করে এখন লাড়া দেয়, কারণ বক্তা সিরিয়ালে বয়ান করতেছে, কিন্তু হেরে লড়াইতে পারলে সিরিয়াল নষ্ট হবে। আল্লাহর কসম এটা শয়তানের চক্রান্ত। আপনার এই মাঝখানে বামারটা ঢুকায় না, তাহলে আর ওয়াজটার লাইনও যাইত না, ওয়াজটার লাইনও উঠে গেছে কি আবার দেখা করে না। পরে আমার নিজের একটা না কোনাতে শুরু করছিলাম, কোন শেষ করছিলাম। এগুলো কোনো সময় কথা বলতে নেই, মনোযোগ আসেনি, আরো দশ মিনিট চলতো নি।
এক কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আমি তোমাদেরকে বানাইছি ইবাদতের জন্য, গোলামির জন্য। ইবাদত করবি না, গোলামি করবি না, আমি আল্লাহ তোদেরকে ছেড়েও দিব না। কি মনে হয় ছেড়ে দিব? পৃথিবীর কেউ কাউরে আল্লাহ ছেড়ে দেয় না, সবাই রে সাইজ করে ছাড়ছে। তবে যখন মানুষ নাফরমানি করে আল্লাহ কিছু ছাড় দেয় আরো করার জন্য করতে থাক। যেমন আপনার আম্মারে ছাড় দিছে না, ষোলো বছর ছাড় দিছে, মারতে থাক, আয়নাঘরে বন্দি করতে থাক, একটা সময় কিন্তু আমি সাইজ করলাম। মধ্যা দাদারও কিন্তু এইভাবে ছাড় দিতেছে, দাদারও আল্লাহ ধরবো, দেখবেন দুটি গুল্লা পাকবো দাদা, কারণ বৈশারও আল্লাহ ছাড় দিছে না। ওয়াংসাং সূচিও কিছুদিন লাফালাফি করছে, এটারও সাইজ করে দিছে এখন সেনাবাহিনী। তাহলে যারা এই জুলুম করে এদেরকে আল্লাহ সাইজ করে। জুলুমের মাত্রা অতিরিক্ত হয়ে গেলে আল্লাহ বরদাস্ত করে না, সাইজ করে ছেড়ে দিব। তুমিও যে নাফরমানি করো, আমার আল্লাহ বলে বান্দারে, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া ঘুমানোর সময় একটু চিন্তা করে দেখ, তুই আমি যে গুনাহটা করি, আমার আল্লাহর কত মায়ার মহব্বত আমার আর আপনার উপরে। এই গুনাহ যদি একটু প্রকাশ হয়, আমি আপনি যে গুনাহ করি যদি প্রকাশ হয়, মা সন্তান বলে স্বীকার করবে না, বাবা সন্তান বলে স্বীকার করবে না, স্ত্রী স্বামী বলে স্বীকার করবে না, সন্তান বাবা বলে ডাক দিবে না। এমন গুনাহ আমরা করি, আল্লাহ স্নেহের চাদর দিয়া ঘুইরা রাখে, ঠিক নেই? এ যুবক ভাই, মালিক বলে আমি চাই না আমার বাংলা মানুষের সামনে লজ্জা পাক, ছোট হোক, আমি চাই না, কিন্তু সীমা লঙ্ঘন করলে দুনিয়াতে চরম পর্যায়ের বেইজ্জতি করব। পরকালে তো আছে, দুনিয়াতে আমি চরম পর্যায়ের বেইজ্জতি করবো, প্রয়োজন জুতা আমারও আমি নমরুদারে জুতা ফিরেছিনি। এরকম ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, শিক্ষা গ্রহণ করেন। জুলুম আল্লাহ পছন্দ করে না, সীমা লঙ্ঘন যারা করছে তাদেরকেও পছন্দ করে না। আর আমরা যা করতেছি সবগুলা সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড হয়, বিশ্বাস হয় না? দুনিয়ার মানুষ যদি আজ থেকে তিরিশ বছর আগে এই ওয়াজ করতে গেলে, পাবলিক নিয়ে বুঝাইতে গেলে অনেক কষ্ট হইত, অনেক পাবলিকের মাথায় আসতো না যেটা সম্ভব কিভাবে। তিরিশ বছর পরে যে কিরামান কাতিবিন আমার সামনে দাঁড়ায় আছে, এদের কারণে এখন সহজ হয়েছে নি। হ্যাঁ, কথা কই না, এই যে আমার কথা রেকর্ড হইতেছে, ঠিক না? আমি হাত কেমনে কি করতেছি না করতেছি সব কিন্তু লারা সারার মাধ্যমে রেকর্ড হয়। আমার কথা, আমার বাচন ভঙ্গি, কথাবার্তা সব রেকর্ড হইতেছে। তাহলে দুনিয়ার মানুষের আবিষ্কারে যদি আমার কথা রেকর্ড করতে পারে, আমার বাচন ভঙ্গি রেকর্ড করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম সৃষ্টি জগৎ সৃষ্টি করলেন, সেই মালিক কি আমাদের এটা রেকর্ড করে না? বিশ্বাস হয় না? রেকর্ড বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যা করছেন সব ভিডিও আকারে আপনার নামে একটা ফাইল আছে, আপনার নাম, বয়স, ঠিকানা সব আল্লাহ ফাইল করে রাখছে। আপনাকে আবার যখন পুনরায় জীবিত করা হবে, ভিডিও সাইরা দিব, স্ক্রিনত দেখ তুই কিতা করছিস। আকাম কোকামের পিএইচডি করছ বন্দা, অনেকটা তোরে মহব্বত করে ডাইকা রাখছিলাম, তুই আমি আল্লাহ দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামতের অস্বীকার করছ। আমি আল্লাহ তোরে হায়াত দিলাম এবাদতের জন্য, সেই হায়াত বিপিএল এ খরচ করছ, আইপিএল এ খরচ করছ, এ যত কাম কোকামে আছে খরচ করছ, অথচ আমি তোরে দিছিলাম এবাদতের জন্য, এবাদত করলি না, মন গড়া জিন্দিগি চালাইলি, জীবনটা তোর মতো চালাইলি, আমি আল্লাহর হুকুমের অনুযায়ী চলস নাই, রাসূলের তরিকায় চলস নাই, শয়তানদের তুই পীর বানাইছ, এইভাবে জীবনটা করছ। দেখ ভিডিওর মধ্যে আল্লাহ বলেন, কোরআনে কারিমে আল্লাহ বলেন, সূরা জিলজালেও কথাগুলি আল্লাহ একের পর এক তুলে ধরছে যে আমি প্রত্যেকটা কাজ কর্ম তোর ভিডিও করে রাখবো। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন লোকেরা ভিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে, যাদের কৃতকর্ম দেখানো হবে, যা আকাম কুকাম করছেন সবগুলা আল্লাহ সেদিন আপনাদের সামনে তুলে ধরবে। এই যে কথাগুলি বলতেছি সব কোরআনে বলছে যে আমি তোমাদের সবগুলা তুলে ধরবো। এরপর আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি যদি অল্প সামান্য ভালো কাজ করে থাকো, জীবনে যদি একবার সেজদা দিয়ে থাকো, জীবনে আজকের ওয়াজ মাহফিলে বসো, একবারও যদি সুবহানাল্লাহ বলে থাকো, একবারও যদি আলহামদুলিল্লাহ বলে থাকো, একদিনের জন্য যদি ভালো কাজ করে থাকো, কোনো মানুষকে সাহায্য করে থাকো, একদিনও যদি আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যাররা পরিমাণ ভালো কাজটাও আমি ছেড়ে দিব না, তোদের জন্য রেখে দিব। সুবহান। আমি আল্লাহ তো ইনসাফ ওয়ালা বিচারক, বেইনসাফি বিচার আমি করব না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অল্প পরিমাণ ভালো কাজ যদি করে থাকো বান্দারে, বেইনসাফি করব না। একদিন সেজদা দিছ এটাও লেখা রাখছি, আমার বইয়ে চোখের পানি ফালাইছ সেটাও লেখা রাখছি, বান্দা একদিন আমার রাস্তায় দান করছিলি সেটাও লেখা রাখছি। আমি তোর প্রতি বেইনসাফি করব না, বেইনসাফি করব না, কারণ আল্লাহ হবেন ইনসাফওয়ালা বিচারক। এ আল্লাহ কি দুনিয়ার বিচারক হবে? কথা দিয়ে কইল না, ষোলো বছরের বিচারক হবে না।
ষোলো বছরের বিচারক নয় গো, ইনসাফওয়ালা বিচারক, ইনসাফওয়ালা বিচারক, ইনসাফওয়ালা বিচারক। আল্লাহ বলে, বান্দা শোন, যাররা পরিমাণ তোর প্রতি বেইনসাফি করব না। আমি আফসোস করি, আল্লাহ তো সেদিন ইনসাফওয়ালা বিচারক হবে। দুনিয়ায় যারা বেইনসাফি করছে ইনসাফওয়ালা বিচারকের কাছে কিন্তু ধরা পড়ে যাবে। কথা হয় না? আল্লাহ কিন্তু বেইনসাফি করবে না। এরপর আল্লাহ বলেন, অল্প পরিমাণও যদি খারাপ কাজ করো, তার মানে তোমার যদি নেকির সংখ্যা বেশি হয় বেশি হয় আর খারাপের কাজ যদি কম হয়, অল্প খারাপ কাজ করে থাকলেও সেটাও লেখা থাকবে। বাকি আল্লাহর দয়া মায়ায় তোমার জান্নাত দিবে, কিন্তু তুমি সরিষা পরিমাণ যে আকামটা করছো সেটাও রেকর্ড আছে। মনে করছো যে এটা ভুলে গেছে? না, রেকর্ড আছে। কারণ আমরা তো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার আওতার ভিতরে আছি। কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা সিসি ক্যামেরা লাগায় রাখছে। কি করতেছি চব্বিশ ঘন্টার রিপোর্ট আসমানে উঠে যাচ্ছে, সবগুলা কাগজের মতো এইভাবে রিপোর্ট করে করে ফাইল হিসাবে রাখতেছে। ভিডিও ফুটেজ কিন্তু প্রতিদিন একটা প্রতিদিন ফেরেশতা হিসাব বুঝাইয়া দেয়। কথা কি বুঝতেছে? কোন দিক দিয়ে আমরা বেঁচে নাই। মনে করছেন উন্নতি যুগে বসবাস করেন, আমার আল্লাহ কি উন্নতি কম? আল্লাহর দেওয়া ব্রেন দিয়া তুমি ক্যামেরা উৎপাদন করছো, আল্লাহর দেওয়া ব্রেন দিয়া তুমি স্যাটেলাইট তৈরি করছো, সে আল্লাহর স্যাটেলাইটের পাওয়ার কত তোমার ধারণা নাই। আল্লাহ বলে, বান্দা শুন, আসমান আমি তোর মাথার উপরে একটা দুইটা নয় রে, ছয়টা আসমান ঝুলায়া রাখছি আমি। এক একটা আসমান বানাইছি আমি আল্লাহর নূর দিয়া, কোন আসমান বানাইছি স্বর্ণ দিয়া, কোন আসমান বানাইছি হীরা মণি মুক্তা দিয়া। এরকম ভাবে আসমান সাজাইছে। যেদিন ইসরাফিলের সিংগায় ফুঁক দিবে রে, আসমান থেকে সূর্যটা পেঙ্গে পেঙ্গে টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে। জানো নি সূর্য কত বড়? এখন তো আমরা এখান থেকে তাকায়া দেখি সূর্যটা একটা প্লেটের মতো দেখা যায় গো। না না, এখনকার বিজ্ঞান বলে এই সূর্যটা এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ কি বাড়ি দিয়া বলে? এই বিজ্ঞান বলে এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, আর এর দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব। সুবহানাল্লাহ।
আল্লাহ। আমার প্রশ্ন হলো, পৃথিবীর থেকে যদি তেরো লক্ষ গুণ বড় হয়, সূর্য যদি পরে পৃথিবীর কি আর তালাশ করে পাওয়া যাবে? কথা হয় না। কারণ এটা তো পৃথিবীর থেকে এক দুই গুণ বড় নয়, তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীর উপরে পড়লে পৃথিবীর নাই, গায়েব হয়ে যাবে। এরপরে সূর্যের থেকে কোটি কোটি গুণ বড় তারকা, তারকার সংখ্যা কত আল্লাহ ছাড়া কেউ জানে না। এই তারকাগুলি ছুটে ছুটে জমিনে পড়বে, জমিন তো শেষ, তছনছ হয়ে যাবে, সাগরের পানির মধ্যে আগুন ধরে যাবে। এ আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আরব মহাসাগর, প্রশান্ত সাগর, খাল বিল নদী নালা যা আছে সবগুলার পানি এক হয়ে যাবে। তখন আর লবণাক্ত মিঠা পানি এক হয়ে যাবে, কোন পানি সবুজ পানি কোথাও সাদা পানি এক হয়ে যাবে, সব পানি এক জায়গায় ঘুরে আগুন ধরে যাবে, সমুদ্র সৈকতে আগুন ধরে যাবে, দুনিয়া থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন কিছুই রাখবো না, সব আমি ধ্বংস করে দিব রে, কেউ থাকবে না, কেউ থাকবে না। এরপর আল্লাহ বলেন আসমানের সমস্ত ফেরেশতারে ধ্বংস করে দিব, কোনো ফেরেশতাও থাকবে না। আরশ বহনকারী ফেরেশতা ছিল, তাদেরকেও আল্লাহ ধ্বংস করে দিবে। সব ধ্বংস হওয়ার পরে মাত্র থাকবে চারজন ফেরেশতা, বাকি আল্লাহ জিগাইব আজরাইল রে আর কে আছে বল আল্লাহ। সমগ্র পৃথিবীর সমস্ত প্রাণী শেষ, আল্লাহ ফেরেশতা কুল শেষ, এখন আমরা চারজন আছি, আর আপনি চিরঞ্জীব, আপনি আর আমরা চারজন ছাড়া আর আপনার সৃষ্টি জগতে আর কেউ নাই। মালাকুল মউত আজরাইলকে বলবে, আজরাইল যা জিবরাইলকে শেষ করে দে, জিবরাইলও শেষ হয়ে যাবে গো, জিবরাইলও শেষ, মিকাইলও শেষ, ইসরাফিল যে দুনিয়া ধ্বংস করছে সেই ইসরাফিলও শেষ। আল্লাহ জিগায় আজরাইল রে আর কে বাকি আছে বল আল্লাহ, আমি আর আপনি ছাড়া কেউ নাই, আমি তো জান কবজ করি, আমি বেঁচে আছি, আর আপনি চিরঞ্জীব, আপনি ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ কয় আমার তো কথা ছিল কেউ থাকবে না, তুই কেন দাঁড়ায় আছস? আজরাইল আল্লাহ আমারে কি মারবেন? আল্লাহ কয় তুইও মরণশীল, তুইও মরণশীল, তুইও থাকবি না। আজরাইল চিৎকার শুরু করবে, আজরাইল কল্পনাও করে নাই যে আল্লাহ তারে শেষ করার জন্য হুকুম দিবে। মালাকুল মউত আজরাইল এমন একটা চিৎকার মারবে গো, আল্লাহ নবী বলে সেদিন যদি কোনো প্রাণী বেঁচে থাকতো রে, মালাকুল মউত আজরাইলের চিৎকারে সমস্ত প্রাণী মারা যাইত চিৎকারে। আজরাইল চতুর্দিকে দৌড়াইতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, আল্লাহ আমি তো আজরাইল সবার জান রুহু কবজ করছি, আমার কি দিয়া কবজ করবেন? আল্লাহ কয় আমার হুকুমটাই তোর জান কবজ করে ফেলবে। আল্লাহ হুকুম দিবে, মালাকুল মউত আজরাইল চিৎকার দিতে দিতে মালাকুল মউত আজরাইলও শেষ, এখন আর কেউ নাই, শুধু বাকি আছে কে? এই জোরে কোন কে? এই ইমানের শক্তি দিয়া বলেন কে? এই আরো জোরে বলেন কে? আল্লাহ ছাড়া কেউ নাই গো, আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সব ধ্বংস হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। সেদিন আল্লাহ একাই থাকবে আর বলতে থাকবে গুনগুনাইয়া, কিরে পৃথিবীর রাজা বাদশারা আজকে তোরা কোথায়? কত পাওয়ার দেখাইলি, কত ক্ষমতা দেখাইলি, কই তোরা আজকে কোথায়? আজকে কথা বল। কেউ কথা বলে না, সব নিস্তব্ধ, সবই তো ধ্বংস। আল্লাহ একা, কেউ কথা বলে না। আল্লাহ বলেন লিমানিল মুলকুল ইয়াউম, এ পৃথিবীর রাজা বাদশার কোথায়? কেউ কোনো কথা বলবে না, সব ধ্বংস, সব ধ্বংস। শেষে আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ নিজেই বলবেন, এ আজকে আমি রাজত্বের মালিক, আমার রাজত্ব আজকে আল্লাহ নিজেই রাজত্ব কায়েম করবে, সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ নিজেই একা থাকবে। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কোনো মরণ নাই, আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রা নাই। জুড়ে কোন সুবহান। যুবক ভাইরা আমার, আপনাদের কাছে আমার কথা একটাই হলো, এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। আমার বাবাও না, দাদাও না, সবাই চলে গেছে, আমি আর তুমিও থাকবো না। চলে যেতে হবে হান্ড্রেড পার্সেন্ট জানার পরে এত না ফরমানি কেমনে হয় আমার বুঝে আসে না। আমিও জানি চলে যাব, তুমিও জানো চলে যাবে, চলে যাবই তো, থাকবো না। আমার আগেও কেউ থাকলো না, আমিও থাকবো না। তাহলে মাঝখানে কেন রে আল্লাহর এত নাফরমানি, এত নাফরমানি কেন? বাংলাদেশে মিম্বরে বসে বসে ইমামরা মসজিদের মিম্বরে বসে এত ওয়াজ করার পরেও আমাদের রগ সোজা হয় না। এত মাহফিলে বক্তা ওয়াজ করে বোঝায় রগ সোজা হয় না। সোজা তো হইবি, বেঁচে থাকতে হইলি না, মরার পরে সোজা হবি। ঠিক কিনা গো? আল্লাহ আমাদেরকে মরার আগে সোজা হওয়ার তৌফিক দান করুক, আমিন। যেই কথাগুলি বলছি যদি আমরা এগুলো ইখলাসের সাথে শ্রবণ করি, জীবন পরিবর্তন হওয়ার জন্য কথাগুলি যথেষ্ট। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে যেন আল্লাহ সহিহ আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা।